وإنك لتهدي إلى صراط مستقيم।
অত্যন্ত সুন্দর হয়েছে তোমার কোরআন তেলাওয়াত, মাশাআল্লাহ। আমার মনটা ভরে গিয়েছে। আমার ইচ্ছে হয়েছে যে আমি জিহাদের তেলাওয়াতটা আরও শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور। صدقت يا رب العالمين।
অত্যন্ত সুন্দর হয়েছে তোমার কোরআন তেলাওয়াত, মাশাআল্লাহ। আমার মনটা ভরে গিয়েছে। আমার ইচ্ছে হয়েছে যে আমি জিহাদের তেলাওয়াতটা আরও শুনি। সত্যি মনটা ভরে গিয়েছে। আমি তোমার জন্য দোয়া করি, তুমি আমার এই চেষ্টা এতটুকু তোমার আজকে এসেছে, আলহামদুলিল্লাহ। আমি চাই তুমি সারা বিশ্বে কোরআনের এই মূর্ছনা ছড়িয়ে পড়ে আমাদের এই লক্ষ্মীপুরের গর্বকে তুমি সারা বিশ্বের প্রান্তে নিয়ে যাও। আমিন বলো।
আমিন।
আল্লাহ তাআলা তোমাকে বিশ্বের সেরা একজন হাফেজ হিসাবে কবুল ও মঞ্জুর করে। আমিন বলো।
আমিন।
আপনারা সবাই যারা আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে আমরা দোয়ার মহতাজ। আমাদের প্রতিষ্ঠান নতুন, আমরা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ স্টুডেন্টদেরকে তৈরি করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই প্রতিষ্ঠানটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি কাজের মাধ্যম হয় এবং এই প্রতিষ্ঠানটা যেন কেয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেন এবং এই প্রতিষ্ঠান থেকে যেন আমাদের লক্ষ্মীপুরের গর্ব, যেন আমরা লক্ষ্মীপুরের সম্মানকে সারা বিশ্বে মাঝে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কুড়িয়ে আনতে পারি, সে দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের যদি তেলাওয়াতটি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। M Islamic Institute একটি আন্তর্জাতিক মানের হিফজ প্রতিষ্ঠান।